আশেপাশে মানুষজন কে কি বলছে এসবে কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান, আপনি অবশ্যই সফল হবেন। সমালোচনা থাকবে, আশেপাশে মানুষজন, নানান মানুষ নানান কথা বলবে। প্রত্যেকের কথায় যদি আপনি উত্তর দিতে যান, প্রত্যেকের কথা যদি আপনি কানে নিতে যান, তাহলে আপনি এগোতে পারবেন না, আপনার লক্ষ্য ভ্রষ্ট হবে। তাই বলবো, কে কি বললো না বললো এসব না কানে নিয়ে আপনি যে লক্ষ্যে নেমেছেন ওই লক্ষ্যে এগিয়ে যান। তখন থামবেন যখন আপনি সফল হতে পারবেন। আর তখন দেখবেন যে লোকগুলো আপনাকে আজে বাজে কমেন্ট করছিল, যা তা কথা বলছিল, তারা চুপ করে গেছে। পেছন করে দেখবেন তারা নেই, কারণ তারা তখন ভয় পেয়ে গেছে। তাদের স্বভাব এটাই, আপনাকে নিয়ে যা তা কথা বলা, খিস্তি কাস্তা মারা বা আজে বাজে কমেন্ট করা। অতএব তাদের কথা কেন কানে নিচ্ছেন? এতে কি হচ্ছে জানেন? আপনার সময় নষ্ট হচ্ছে এবং আপনার চলার পথে বাধা সৃষ্টি হচ্ছে। আপনি নিজেই করছেন তো, কেন আপনি ওদের কথা কানে নেবেন? আপনাকে প্রথমেই ধরে নিতে হবে যে যারা সমালোচক তারা সমালোচনা করবে। বেশি মানুষ থাকবে যারা আপনার সমালোচনা করবে, খুব কম মানুষ থাকবে যারা আপনার সুনাম করবে, খুব কম তাদের সংখ্যা। আর যারা সমালোচনা করবে, যারা আপনাকে বাধা দেবে, তাদের সংখ্যা অনেক বেশি থাকবে। তাই তারা তাদের কাজ করছে, আপনি আপনার কাজ করে যান। আপনি কাজে করে দেখান, মুখে বলে কি হবে, কাজে করে দেখান। আপনি যখন কাজে করে দেখাবেন না, তখন দেখবেন ওরা এত যে বকর বকর করছে, দেখবেন চুপ করে গেছে, বা ওরা এত যে গুজব রটাচ্ছে বা এত যে আজে বাজে কমেন্ট করছে, তারা তখন চুপ করে গেছে। প্রত্যেকেই যারা সফল হয়েছে তারা তাদের এভাবে আজে বাজে কমেন্ট শুনতে হয়েছে, নানান লোকে নানান কথা বলেছে। আর আপনি নতুন কোনো কাজ করছেন, হয়তো আপনি নতুন ফেসবুকে এসেছেন কি নতুন ইউটিউবে এসেছেন, যাই হোক, বা হয়তো নতুন কোনো বিজনেস শুরু করেছেন, তো সেখানে আপনি আপনার বন্ধুবান্ধব, আশেপাশের মানুষজন ভাবছেন তারা আপনার কাছে আসবে কি তারা আপনার ভিডিও দেখবে কি তারা আপনার সুনাম করবে, এটা চাইছেন, তাহলে ভুল ভাবছেন। তারা কেউ দেখবে না। দেখবে বা শুনবে আপনার কথাগুলো যারা আপনাকে পার্সোনালি চেনে না, দূরের বন্ধুরা। হ্যাঁ বস, একদম সঠিক কথা বলেছি, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, আর এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি এটা কখনো আশা করবেন না যে তারা আপনার ভিডিও দেখবে কি তারা আপনাকে সাপোর্ট করবে। যদিও তারা দেখে, কখনো লাইক কমেন্ট তারা করবে না, কারণ তারা চায় না যে আপনি ওপরে উঠে যান, এটা তারা চায় না। আপনি কষ্টে আছেন, কষ্টেই থাকুন। ওরা শুধু মুখে মুখে সহানুভূতি দেখাবে, মুখে বলবে, এটাকে সহানুভূতি বলে না। আপনি যখন দুদিন না খেতে পেয়ে বাড়িতে পড়ে থাকবেন, তখন তারা খোঁজ খবর নেবে না। আর যখন আপনি খুব ভালোতে থাকবেন, তখন দেখবেন তারা এসে, এই কিরে কেমন আছিস, বা আশেপাশে তারা কমেন্ট করবে, এই কী করে হলো রে, সে তো খেতে পেতো না, এখন এত রাজৈশ্বর্য করে নিয়েছে, এই রকম। কারণ তাদের মানে কি বলবো, নেশা বলুন পেশা বলুন এটাই। অতএব তাদের কথায় কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান। আর যে কাজে কষ্ট আছে সে কাজে অবশ্যই সফলতা আছে। ভালো থাকবেন।